দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি জানুয়ারি 2024 বছরের প্রথম মাস কেমন কাটবে আসুন জেনে নেওয়া যাক। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, আমি প্রথমে ট্রানজিটটা বলে দিচ্ছি, তারপরে প্রেডিকশানের মধ্যে ঢুকবো। আর ভিডিওটা সাড়ে সাতি ঢাইয়ার ক্ষেত্রে একমাত্র রাশি ধরে শুনবেন। আপনাদের মকর রাশির অলরেডি সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, আরও একটা বছর থাকবে 2024 পুরোটা। আর অন্যান্য প্রেডিকশানগুলোর জন্য পুরো লগ্ন ধরেই দেখবেন, অর্থাৎ লগ্ন ধরেই কিন্তু প্রেডিকশানটা আপনাকে শুনতে হবে। দেখুন, বাঁদিকের যে হরোস্কোপটা লেফটেরটা 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয় কিন্তু শনি থাকছে, মূলত্রিকোণে মার্গী, তৃতীয় রাহু থাকছে, চতুর্থভাবে বৃহস্পতি কিন্তু মার্গী থাকছে, নবমে কেতু থাকছে এবং একাদশভাবে কিন্তু বুধ থাকছে। মার্গী হচ্ছে বুধ 2রা জানুয়ারি এবং শুক্র কিন্তু একাদশে থাকছে পঞ্চম পতি হয়ে। এটা একটা ভালো সাইন। বুধ 7ই জানুয়ারি ট্রানজিট করে দ্বাদশে চলে যাবে এবং সেখানে উপস্থিত রবি ও মঙ্গলও আছে। মঙ্গল একাদশপতি হয়ে দ্বাদশে থাকছে এবং শুক্র কিন্তু 18ই জানুয়ারি ট্রানজিট করে রাশি সাপেক্ষে দ্বাদশে যাবে এবং মঙ্গল কিন্তু গোটা মাস জুড়েই কিন্তু সেই আপনার দ্বাদশভাবেই থাকবে। রবি মাসের মিডিলে 15ই জানুয়ারি কিন্তু রাশির ওপর আসবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন বললাম। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, চাকরির যে জায়গাটা, চাকরির ক্ষেত্রে এই মাসটা কিন্তু জানুয়ারি মাসটা বছরের প্রথমটা কিন্তু খুবই ভালো। কেন দেখুন, কারণ দশমপতি শুক্র, কর্মপতি শুক্র আপনাদের একাদশে থাকছে বুধযুক্ত হয়ে, অর্থাৎ কি কর্মপতির পজিশন একাদশভাবে থাকার জন্য একাদশ হচ্ছে লাভ বা প্রফিট, আর দশমপতি হচ্ছে কি কর্মের যে অধিপতি গ্রহ, সে নিজে যখন একাদশভাবে থাকছে 18 তারিখ পর্যন্ত, এটা অত্যন্ত ভালো একটা কাজের ক্ষেত্রে গ্রোথ, অপরচুনিটি, স্কোপ এবং নতুন ওয়ে আউট বার হওয়া এবং কাজের ক্ষেত্রে ভালো সোর্স পাওয়া এবং কাজের দিকটা যথেষ্ট উদ্যমী মনোভাব থাকবে এবং কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো প্রোগ্রেস আমরা কিন্তু হরোস্কোপ থেকে দেখতে পাচ্ছি। এটা ছাড়াও আমি মনে করি যে যারা IT, computer science বা ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু এই মাসের প্রথমটা কিন্তু খুবই ভালো ফলাফল থাকছে। শুক্র দেখুন একাদশ থেকে পঞ্চমভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ কর্মের অধিপতি গ্রহ সে একাদশে থেকে পঞ্চমে দৃষ্টি দেবে, তার মানে কি দশম একাদশ পঞ্চমের একটা কানেকশান তৈরি হলো, অর্থাৎ কি পঞ্চম হচ্ছে কেরিয়ার। দেখুন, কেরিয়ার বিল্ড আপ করার ক্ষেত্রে, কেরিয়ার একটা স্থায়িত্ব পাওয়ার ক্ষেত্রে বা কেরিয়ারে ভালো কোনো মানে কন্ডিশানের জন্য আপনি কোনো কিছু করছেন, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আমরা হরোস্কোপ থেকে দেখতে পাচ্ছি 18 তারিখের মধ্যে কিন্তু প্রবাবিলিটি আছে। আপনি যদি কর্ম খোঁজেন, আমার মতে কিন্তু চেষ্টা করবেন 18ই জানুয়ারির মধ্যে কর্ম খোঁজার। এবার 18ই জানুয়ারির পরে কী হবে?
18ই জানুয়ারির পরে শুক্র থাকবে দ্বাদশে। দ্বাদশ হচ্ছে বিদেশ, জন্মস্থান থেকে দূরে, অর্থাৎ জন্মস্থান থেকে দূরে যদি আপনি কর্মরত থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই প্রবাবিলিটি থাকছে আপনার জন্য, সেই সময়টা কিন্তু ভালো যাবে। এবং এটাও আমি তার সঙ্গে আপনাকে বলবো যে জন্মস্থান থেকে দূরে চেঞ্জ বা পরিবর্তন বা ট্রান্সফারের ইন্ডিকেশনও 18ই জানুয়ারির পর থেকে হরোস্কোপে আছে, তবে সেটা হলেও কিন্তু খুব একটা খারাপ হবে না, ফলাফলটা কিন্তু ভালোই হবে। শুক্র দ্বাদশে থাকবে যখন, দ্বাদশে থাকাকালীন যারা অলরেডি বিদেশে বা জন্মস্থান থেকে দূরে কর্মরত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো সময়টা কিন্তু ভালো। এছাড়াও আমি মনে করি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা কাজ করেন, কর্মপতি যখন মঙ্গলের সঙ্গে মার্জ হবে 18ই জানুয়ারির পর থেকে, সেই জায়গাটা কিন্তু ভালো কাটবে। কোনো প্রশাসনমূলক সংগঠনমূলক কাজে ভালো কাটবে। অ্যাডমিনিস্ট্রেটিভ এইচআরে কাজ করছেন যারা, ফিল্ড ওয়ার্ক বা এই সমস্ত জায়গায় যারা কাজ করে যাচ্ছেন তাদের জন্য কিন্তু 18ই জানুয়ারির পর থেকে সময়টা কিন্তু বেশ ভালো। এছাড়াও প্রাইভেট কোম্পানিতে কাজ তো ভালো হবে বললাম, এবং সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য আমার মতে 15ই জানুয়ারির পর থেকে যখন থেকে রবি ফ্রি মুভ করবে আপনাদের রাশির উপর দিয়ে, তখন থেকে সময়টা কিন্তু বেটার কাটতে পারে। এই জায়গাগুলো কিন্তু বেটার থাকছে। এছাড়া কর্মের ক্ষেত্রে কর্মের যে জায়গাটা, কর্মের পজিশনটা কিন্তু মোটামুটি ভালো এবং কর্মের ঘরে বৃহস্পতি মার্গী হয়ে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি মার্গী হয়ে দৃষ্টি দেওয়ার জন্য আমি মনে করি কর্মের ক্ষেত্রে স্থায়িত্ব বাড়বে। যাদের কাজ নিয়ে অপরচুনিটিগুলো একটু সমস্যা হয়ে গিয়েছিল বিগত 3-3.5 মাস, কারণ বৃহস্পতি বক্রি ছিল, সেই বক্রি থাকাকালীন যে সমস্যাগুলো হচ্ছিলো সেই সমস্যাগুলো কিন্তু এবার মিটতে চলেছে। এবং এছাড়াও আমি মনে করি কর্মের জায়গায় যাবতীয় যা স্কোপ সেগুলো কিন্তু আসতে পারে। যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছেন, কাজ পাচ্ছেন না, বৃহস্পতি মার্গী হচ্ছে 31শে ডিসেম্বর এই মাসে 2023-এ, অর্থাৎ 2024-এর প্রথম থেকে মার্গী অবস্থাতে বৃহস্পতিকে আমরা পাবো। সেই হিসেবে কিন্তু কাজের দিকে আপনারা চেষ্টা করবেন নতুন কাজ খোঁজার। আমার মতে কিন্তু বছরের প্রথম থেকে সময়টা কাজে লাগাতে পারলে খুবই ভালো, বিশেষ করে 18ই জানুয়ারির মধ্যে তো সময়টা খুবই ভালো বলে আমার অন্তত এখানে মনে হয়। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো আমাদের এই চ্যানেলটা true scientific astrology এখনও অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনারা পান। দেখুন, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে অ্যাজ সাচ কোনো গ্রহের কোনো কানেকশান থাকছে না গোটা মাসে, এবং রবি কিন্তু 15ই জানুয়ারি ট্রানজিট করে রাশির ওপর আসবে, সে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার ব্যবসার ঘর সপ্তম ভাবকে দেখবে। দুটো পার্টে ভাগ করলে ব্যবসার প্রথম যে পক্ষটা থাকছে 1 থেকে 15 ফার্স্ট পার্টটা, সেটা কিন্তু খুবই ভালো। ব্যবসার ক্ষেত্রে লেনদেন, আদান প্রদান, ব্যবসার গ্রোথ বাড়া, গতি বাড়া এবং মানে প্রোগ্রেসিভ হওয়া, এগুলো কিন্তু সব থাকবে। টাকা পয়সা আটকে গেলে টাকা পয়সা পুনরুদ্ধার, কাজের ক্ষেত্রে নতুন কোনো বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো মোড় নেওয়া বা ব্যবসার ক্ষেত্রে আপনার ব্যবসার পরিধিটা বাড়া, এগুলো কিন্তু হতে পারে। ক্লায়েন্টের সঙ্গে মিট আপ, ডিলস, এগুলো সব ঠিক হতে পারে। কিন্তু নতুন ব্যবসা চাইলেও আপনি খুলে ফেলতে পারেন 15ই জানুয়ারির মধ্যে। এবার একটা কথা, 15ই জানুয়ারির পরে কি হতে পারে দেখুন, অষ্টমপতি রবি যখন রাশির ওপর আসবে, রবির অ্যাসপেক্টটা কিন্তু সপ্তমভাবে পড়বে। ব্যবসার ক্ষেত্রে রবির অ্যাসপেক্ট 15ই জানুয়ারির পর থেকে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে সাডেন পরিবর্তন ব্যবসার ক্ষেত্রে, হয়তো যেটা 15 তারিখ পর্যন্ত খুব ভালো চলছিল, হয়তো কাস্টমার খুব বেশি আসছিল, হয়তো একটু কমে গেল, বা হঠাৎ করে আপনার মনে হলো যে নতুন কোনো ব্যবসার দিকে ইনভলভ হলে কেমন হয়, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। এবং এটা ছাড়া আমি মনে করি রবির ক্ষেত্রে একটা কথা, রবির যে অ্যাসপেক্টটা সপ্তমভাবে পড়বে, আপনি ব্যবসাস্থলে আপনি প্রপাইটার হলে আপনার কর্মচারীদের সঙ্গে একটু কখনো কখনো মাথা গরম করে ফেললেন বা তাদের কোনো ব্যবহার আপনার এমন খারাপ লাগলো, আপনার প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু একটু বেশি মাত্রায় বাড়তে পারে, সেগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এটা ছাড়াও অন্তত আমি মনে করি ব্যবসার জায়গায় কিন্তু মোটামুটি 15 তারিখ পর্যন্ত খুব ভালো হয়ে গেলেও 15 তারিখের পর থেকে একটু মাথা ঠান্ডা রাখতে পারলে ভালো। যত মাথা ঠান্ডা রাখতে পারবেন 15 তারিখের পর থেকে, তত জানবেন বিজনেসের ক্ষেত্রে ভালো গতি, গ্রোথ, প্রোগ্রেস এগুলো প্রত্যেকটা কিন্তু ধীরে ধীরে আপনি কিন্তু পাবেন। এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুব ভালো যাবে। বৃহস্পতি মার্গী হয়ে গিয়েছে, দেখুন দ্বাদশপতি বৃহস্পতি অবশ্যই চতুর্থভাবে, জন্মস্থান থেকে দূরে যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো, প্রোগ্রেসিভ হচ্ছে আমার মনে হয়, কাজের দিকটা ভালো এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের ভালো যাবে। তো অনেকগুলো জায়গাতেই খারাপ থাকছে না, ভালো থাকছে। এবং যারা বিউটি পার্লার, কসমেটিক্স, সেলুনের ব্যবসা করেন বা যারা মোটামুটি শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা করেন, গিফট আইটেম তৈরি করে সেল আউট করছেন, তাদের জন্য ভালো। অনলাইনে ব্যবসাগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যেতে পারে। এবং এটা ছাড়াও যারা ডোর টু ডোর ঘুরে সেল করছেন, নিজস্ব সেলফ প্রফেশনগুলোতে আছেন, তাদের জন্য ভালো। চাকরির পাশাপাশি ব্যবসা করলে সেখানেও কিন্তু এই মাসে প্রথম থেকে আপনার জন্য প্রোগ্রেস থাকবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুল লেভেল এডুকেশন। দেখুন, স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে মোটামুটি হরোস্কোপে কিন্তু সাপোর্টিভ এবং বিগত 3-3.5 মাস বলুন বা তার আগেও বলুন, 2023 পুরোটাই কিন্তু রাহুর, মানে প্রায় পুরোটা রাহুর গ্রাসে ছিল 30শে অক্টোবর পর্যন্ত, এবং তারপরেও বৃহস্পতি বক্রি হয়েছিল। স্কুল লেভেল এডুকেশনে যারা ঠিকমতো গ্রোথ পাচ্ছিলেন না, আমি 2023-এর ডিসেম্বরের রাশিফল বলার সময়ও বলেছিলাম যে এখানে একটা প্রবলেম থাকছিল কেরিয়ারের ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে আমি এখানে উচ্চশিক্ষার কথাই বলবো, কেরিয়ার এখানে আসবে না, বলা ভুল হলো, মাফ করবেন। যে কেরিয়ারের স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, স্কুল লেভেল এডুকেশনে কিছুটা সমস্যা ছিল, ঠিকমতো মার্কস না পাওয়া, মার্কস কম পাওয়া, মনের মতো মার্কস না পাওয়া, টিচারের মনের মতো না হতে পারা, এই জায়গাগুলো প্রবলেম থাকছিল, ধারাবাহিকতার একটা অভাব দেখা যাচ্ছিল যাদের ক্ষেত্রে, তাদের সেই জায়গাটা কিন্তু ভালো গ্রোথ ফিরে আসবে। এই জায়গাটা কিন্তু আমার ভালো লেগেছে। এবং এটা ছাড়াও আমি মনে করি স্কুল লেভেল এডুকেশনে মোটামুটি কিন্তু প্রোগ্রেসিভ থাকবে, সেখানে কিন্তু কিছু খারাপ নেই। তো এইবার আমি বলবো গৃহ, বাড়ি, গাড়ি, গেজেস এগুলো সমস্ত কিছু আপনি কিনতে পারেন, আপনার মনের মতো কোনো কিছু জিনিস কিনতে পারেন। জন্মস্থান থেকে দূরে যদি বাড়ি কিছু কিনতে চান সেটা আপনি কিনতে পারেন, কোনো প্রপার্টি হ্যাঁ সেল আউট করতে চান করতে পারেন। এই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে মায়ের থেকে কোনো হেল্প পেতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্য বিগত 3-3.5 মাসে খারাপ থাকলে সেখান থেকে কিছু ইমপ্রুভ হতে পারে, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো থাকছে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ শুক্র, আপনাদের কর্মপতিও, সে কিন্তু একাদশে থাকছে 18ই জানুয়ারি। কলেজ লেভেল এডুকেশনে ভালো গ্রোথ থাকবে। শুক্র সপ্তম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখবে, অর্থাৎ কি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো গ্রোথ, বিটেক, এমটেক, কোনো রকমের ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। এবং কোনো ক্র্যাশ কোর্সে যারা অ্যাডমিশন করতে চান, যেমন .NET, Java, Oracle অনেক ডোমেন আছে, সেই সমস্ত ডোমেনে অ্যাডমিশন করতে চাইলে 18ই জানুয়ারির মধ্যে আপনি করে ফেলার চেষ্টা করুন, সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং এটাও আমি মনে করি যদি কোনো জায়গায় পরীক্ষা থাকে উচ্চশিক্ষার ক্ষেত্রে সেখানেও ভালো ফলাফল পাবেন, রিসার্চ ওয়ার্কগুলো ভালো যেতে পারে, এগুলো প্রত্যেকটা কিন্তু বেটার থাকছে। 18ই জানুয়ারির পর জন্মস্থান থেকে দূরে যারা উচ্চশিক্ষার জন্য আগ্রহী তারাও কিন্তু মোটামুটি পেতে পারেন, ভালো চান্স থাকছে, সেখানে ভালো অপরচুনিটি, স্কোপ, গ্রোথ এগুলো কিন্তু থাকছে। এই জায়গাগুলো আমার ভালো লেগেছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। এছাড়াও আমি মনে করি উচ্চশিক্ষার জন্য মোটামুটি সময়টা কিন্তু মাসটা ভালো। এবং অলরেডি যারা উচ্চশিক্ষায় পঠনরত আছেন জন্মস্থান থেকে দূরে, তাদের জন্য কিন্তু 18 তারিখের পর থেকে সময়টা বেশ ভালো বলেই কাটবে আমার মনে হয়। এছাড়াও ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়াশোনা ভালো যাবে, হ্যাঁ, এবং এমকম বিকম নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য 7ই জানুয়ারির পর থেকে মাসের প্রথম দিকটা থেকে একটু অমনোযোগিতা, একটুখানি অন্যমনস্কতা, একটু হুড়োহুড়ির জন্য কিছু ভুলভ্রান্তি এগুলো কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, এখানে আপনি অনলাইন কোনো কোর্সে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। আর্টস ডিপার্টমেন্টের পড়াশোনা সেটাও কিন্তু খুব একটা খারাপ যাওয়ার কথা নয়। অনেকে মানে গান নিয়ে পড়াশোনা করছেন বা অনেকে আঁকার ওপর কোনো রকমের ভালো ডিগ্রি কোর্স করছেন, সেগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো যাবে, এই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। খুবই গুরুত্বপূর্ণ জায়গা। প্রেম সম্পর্ক রিলেশনশিপের অধিপতি গ্রহ শুক্র 18ই জানুয়ারি পর্যন্ত একাদশে থাকছে এবং তারপরে কিন্তু সে দ্বাদশে যাচ্ছে। আমি প্রথমেই বলবো 18ই জানুয়ারি পর্যন্ত প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, চলতি প্রেমের রোম্যান্স বাড়া, হ্যাঁ, এবং অবশ্যই দুজনে দুজনকে ভালোভাবে কাছে পাওয়া, এই চান্সগুলো থাকছে। এবং এটা ছাড়াও আমি অন্তত মনে করি যে প্রেমের যে জায়গাটা, প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটামুটি করে ভালো সময় 18ই জানুয়ারি পর্যন্ত, এবং 18ই জানুয়ারির পর রোম্যান্টিসিজম বাড়বে। একাদশপতি মঙ্গলের কানেকশন 18ই জানুয়ারির পর থেকে হওয়ার জন্য বহুদিনের কোনো সম্পর্ক প্রেমে সরাসরিভাবে কনভার্ট হতে পারে। এছাড়াও কনভার্ট হওয়ার থেকেও আমি বলবো যে চলতি প্রেমের রোম্যান্স বাড়া, এবং যারা সিঙ্গেল অনেকদিন বাড়িতে বসে আছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে, রোম্যান্টিসিজম বাড়তে পারে, এগুলো কিন্তু ভালো চান্স থাকছে। তবে হ্যাঁ, শুক্র বুধযুক্ত হয়ে থাকছে 7ই জানুয়ারি পর্যন্ত মাসের প্রথম দিকটা, সেখানে কিন্তু একটু হলেও তর্কাতর্কি, ভুল বোঝাবুঝি, বিবাদ এগুলো কিন্তু ইন্ডিকেশন করছে হরোস্কোপে। এই জায়গাটা একটুখানি কিন্তু খেয়াল রাখতে হবে। শুক্র মঙ্গল একসঙ্গে থাকলে রোম্যান্টিসিজম এবং হচ্ছে ভালো মতো প্রেমের ক্ষেত্রে ভালো রকমের একটা পজিশনে আসা, সেগুলো কিন্তু এই মাসে থাকছেই। এবং প্রেমের জায়গাটা ভালো, অনলাইন সোর্সে কাউকে আপনার পছন্দ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু বেটার থাকছে বলে আমি অন্তত মনে করি। এক কথায় প্রেমের জায়গাটা মোটামুটি কিন্তু ভালো। এবং এই মাসটা যাদের মোটামুটি কেটেছে শুক্র মূল ত্রিকোণে থাকা সত্ত্বেও, সেক্ষেত্রে একাদশে শুক্র যখন 18ই জানুয়ারি পর্যন্ত থাকবে তাদের জন্য কিন্তু খুবই ভালো পজিশন আমরা হরোস্কোপে দেখতে পাবো। তো যাই হোক, মোটামুটি করে আমি একটা বললাম। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ।
দেখুন, বিবাহের ক্ষেত্রে বিবাহের জায়গাটা মোটামুটি কিন্তু ভালো। আমি প্রথমে দাম্পত্যের কথাটা একটু বলে দিই। দাম্পত্য জীবনে 15ই জানুয়ারি থেকে সপ্তমভাবে রবির দৃষ্টি থাকবে। ওই অ্যাগ্রেশন, মেজাজ হারানো, ইগো প্রবলেম, তেজ ক্রোধ বাড়া দুজনের মধ্যে একটু কিন্তু সমস্যার কারণ হতে পারে 15ই জানুয়ারির পর থেকে। একটুখানি কিন্তু এটা খেয়াল রাখতে হবে। খুব যে বড় সমস্যা তা কিন্তু নয়, তবে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কানেকশান থাকছে এবং মাথা গরম করলে কিন্তু 15ই জানুয়ারির পর থেকে যথেষ্ট সমস্যার কারণ সেটা আপনাদের দুজনের মধ্যে হবে। যতটা পারবেন স্থির ধীরভাবে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটা ভালো। বিবাহের ক্ষেত্রে সারা মাসে বিবাহের কানেকশান থাকছে এবং বিবাহের ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। বিবাহের ক্ষেত্রে এগোবার থাকলে আপনারা এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশান এই মাসে থাকবে 15ই জানুয়ারি পর্যন্ত এবং আবার তারপরেও থাকবে, এমন নয় কি তারপরে থাকবে না, কিন্তু একটু ঠান্ডা মাথা সব কিছু হ্যান্ডেল করতে হবে। এছাড়া আমি মনে করি সামাজিক যোগাযোগের জায়গাটা ভালো থাকছে। হ্যাঁ, ফাটকা ইনকাম কিছু আপনার হতে পারে। আপনার হেলথের দিকে ইমপ্রুভমেন্ট হবে। ফিনান্সের ক্ষেত্রে কিন্তু আপনার ভালো ইমপ্রুভমেন্ট আছে, কারণ দ্বিতীয়ভাবে শনি থাকছে। তৃতীয়ভাবে রাহু থাকার জন্য কমিউনিকেশনের জায়গা কিন্তু ভালো হতে পারে। আয়ভাব কিন্তু ভালো থাকছে। ভাগ্যস্থানে কিছু বাধা বিপত্তি অবশ্যই থাকবে কেতুর অবস্থান করার জন্য, তবে বুধের পজিশন, বুধ যেহেতু মার্গী হয়ে যাচ্ছে মাসের প্রথম থেকে, সেটা কিন্তু এক্সট্রা বেনিফিট কিছু আপনাকে কিন্তু দেবে 2রা জানুয়ারির পর থেকে। 7ই জানুয়ারির পর বুধ কিন্তু সরাসরিভাবে দ্বাদশে যাবে, যে আপনাদের ভাগ্যবতী, অর্থাৎ জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতি কিছু কানেকশন হরস্কোপ কিন্তু শো করছে। তো মনের দিক থেকে যথেষ্ট একটুখানি ভালো থাকবেন, ফুরফুরে থাকতে পারবেন, কারণ বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে চতুর্থভাবে, এটা একটা অত্যন্ত ভালো জিনিস। আমি মনে করি যে বৃহস্পতির মার্গী হওয়া সার্বিকভাবে কিন্তু আপনাদের জন্য শুভ, শুধু সব লগ্ন রাশির ক্ষেত্রে কিন্তু শুভ। এই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। আপনার ভাই বা বোন বাড়ি থেকেও থাকলে তার কিছু গ্রোথ অবশ্যই কিন্তু আপনি খেয়াল করে দেখবেন ওই মাসের প্রথম থেকে কিন্তু হবার প্রবাবিলিটি থাকছে। তো এই জায়গাগুলো আমার ভালো লেগেছে। তো ভিডিওটা এবার শেষ করব। অন্যান্য লগ্ন রাশির ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।